কষ্ট করে যাদের কাছে একটু মোবাইল ফোন আছে, আপনাদের ফ্ল্যাশটা আপনারা অন করতে পারবেন, আপনাদের টর্চটা একটু জ্বালান সবাই।
কষ্ট করে যাদের কাছে একটু মোবাইল ফোন আছে, আপনাদের ফ্ল্যাশটা আপনারা অন করতে পারবেন, আপনাদের টর্চটা একটু জ্বালান সবাই।
কষ্ট করে যাদের হাতে মোবাইল ফোন আছে, একটা সঙ্গীত শোনাবো ইনশাল্লাহ, আমার সাথে আপনাদের গাইতে হবে, পারা যাবে?
কষ্ট করে যাদের হাতে মোবাইল ফোন আছে, একটা সঙ্গীত শোনাবো ইনশাআল্লাহ, আমার সাথে আপনাদের গাইতে হবে, পারা যাবে?
কষ্ট করে মোবাইল কি আর কারোর কাছে নাই?
কষ্ট করে মোবাইল কি আর কারোর কাছে নাই?
সবাই ফ্ল্যাশ জ্বালানো যাবে না ইনশাল্লাহ?
সবাই ফ্ল্যাশ জ্বালানো যাবে না ইনশাআল্লাহ।
একটু মেহেরবানি করে সবার ফ্ল্যাশটা দেখতে চাই, যাদের কাছে মোবাইল ফোন আছে সবার ফ্ল্যাশগুলা দেখতে চাই।
একটু মেহেরবানি করে সবার ফ্ল্যাশটা দেখতে চাই, যাদের কাছে মোবাইল ফোন আছে সবার ফ্ল্যাশগুলো দেখতে চাই।
সবাই একটু উঁচা করে ধরেন, একটু নাড়া দিবেন।
সবাই একটু উঁচা করে ধরেন, একটু নাড়া দিবেন।
সুন্দর একটা গজল শোনাবো ইনশাআল্লাহ, আমরা সবাই একসাথে গাইবো, এরপরে আখিরে মোনাজাত হয়ে যাবে, পারা যাবে ইনশাআল্লাহ?
সুন্দর একটা গজল শোনাবো ইনশাআল্লাহ, আমরা সবাই একসাথে গাইবো, এরপরে আখিরে মোনাজাত হয়ে যাবে, পারা যাবে ইনশাআল্লাহ।
কারা কারা রাজি আছি?
কারা কারা রাজি আছি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
আজ কেন পৃথিবীটা লাগে তো সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল।
চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হয় আখি সুশীতল, আখি সুশীতল, আখি সুশীতল।
কেটে গেছে কুচিত নিশীতের দ্বিপ্রহর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
কেটে গেছে কুচিত নিশীথের প্রহর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর, এসে কোন রূপকারে সাজালো এ চরাচর।
বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সেই রূপ দেখে হয় আখি দয় সুশীতল, আখি দয় সুশীতল।
বনে বনে ফুটে ফুল, করে পাখি কলরব, সেই রূপ দেখে হয় আখি আখি সুশীতল।